দিদি ভাই, দিদি ভাই, ও দিদি ভাই, দিদি ভাই ওঠো না, আর মন খারাপ করে থেকো না, ওঠো ওঠো, আমার কথাটা শোনো, এদিকে তাকাও, প্রিয়ার বিয়ে হচ্ছে।
প্রিয়ার বিয়ে হচ্ছে মানে কার সাথে?
প্রিয়া খুব ভালো থাকবে, দেখো কথা, আমাদের কথা ওকে বাঁচিয়ে নিয়েছে, কথা সব ঠিক করে দিয়েছে।
কিন্তু আমি বুঝতে পারছি, কিন্তু কার সাথে বিয়ে হচ্ছে প্রিয়ার?
আমি বলছি, আমি বলছি।
দাদাভাই, প্রিয়ার বিয়েটা যদি লগ্নের মধ্যে না হয় তাহলে কিন্তু এই বাড়িতে একটা বিরাট অঘটন ঘটে যাবে।
আজ এই লগ্নেই আমি প্রিয়াঞ্জলির বিয়ে দেব।
প্রিয়ার সঙ্গে কার বিয়ে দিচ্ছ?
কথা মা জুনিমার দাদা নীলাদ্রি, নীলাদ্রি।
দেখে নিয়ে সবকিছু। কি ব্যাপার, সব লোকজন কোথায়?
পরিবেশটা এরকম থমথমে লাগছে কেন বলতো?
সব ঠিক আছে তো রে?
চল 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 চল, ভেতরে চল, ভেতরে গিয়ে দেখতে হচ্ছে।
তোদেরকে আমি কখন থেকে ফোন করছি, কারোর ফোন লাগছে না।
কি হয়েছে
ব্রো, এদিকে একটা সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে।
আরে কি হয়েছে বলবি তো?
তুই এত কিছু বলার এখন সময় নেই, তুই তাড়াতাড়ি ভেতরে চল, তাড়াতাড়ি ভেতরে চল।
কি হয়েছে তো বল। বিয়ে সম্পন্ন হয়েছে কর্তামা।
ব্রো,
কি করেছিস তুই এটা?
কাকে শাসাচ্ছ তুমি? আমার বাড়ির বউকে? আমি যদি দাদা হতাম বোনকে এত প্রশ্রয় দিতাম না। আজকে কথা মা না থাকলে তোমার বোন লগ্নভ্রষ্টা হতো, সে খেয়াল আছে?
বাহ এইচএফ, বাহ! এইভাবে আর কতজনের জীবন নষ্ট করবেন আপনি?
অগ্নি, তুমি দাদানের সাথে এইভাবে কথা বলছো?
বাস বাস মিস্টার সমীর, আজ আপনি আর কোনো কথা বলবেন না, not today. তুই সব সময় বলতিস আমাদের ভাই বোনদের একসঙ্গে দেখতে তোর ভালো লাগে, কিন্তু এটা তুই কি করলি?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।